মেয়ে ছেলে দেখলে এইভাবে জড়িয়ে ধরে নাকি? হ্যাঁ,
কেন তোমাদের জড়িয়ে ধরলে কি ক্ষয় হয়ে যাবে না?
এই তোমাদের মতো ছেলেরা, এই তোমাদের মতন ছেলেরা মেয়ে ছেলে দেখলেই জড়িয়ে ধরতে মন বলে, তাই না?
হ্যাঁ, এই
কি হয়েছে?
ये साला मर्द का कभी दर्द नहीं होता है, ये साला मर्द का कभी दर्द नहीं होता है। और तेरे जैसा लड़की रुपया में मिलता है।
এই জন্য বলি ছেলে,
लगा दे आग पानी में किसका कितना दम है आज पता चल जाएगा। तेरे नाम हम कर दिए। बोल
এই যে তোমাদের মতো ছেলেদের কথা বলছি শোনো, এই তোমাদের মতন ছেলেরা মেয়ে দেখলেই জিভ দিয়ে টস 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 করে নাল পড়ে, বুঝতে পেরেছো?
কি বললে?
তোমাদের মতন ছেলেরা মেয়ে দেখলেই টস টস করে নাল পড়ে জিভ দিয়ে।
দাঁড়া, আচ্ছা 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 আচ্ছা, কি বললে?
তোমাদের মতন,
তোমাদের মতন মেয়েদেরকে দেখলে আমাদের মতন ছেলেদের জিভ দিয়ে লাল পড়ে।
হ্যাঁ, জিভ দিয়ে টস টস করে না, হ্যাঁ,
ইচ্ছে করে আমার বৌদিকে লাগাতে,
তাই নাকি?
দেবে কি বৌদি আমায় লাগাতে। ইচ্ছে করে আমার বৌদিকে লাগাতে, দেবে কি বৌদি আমায় লাগাতে। আশা আমি দিনের বৌদিকে লাগাবো, আশা আমি দিনের বৌদিকে লাগাবো। কর করে বলেই ফেলি, সব করে বলেই ফেলি, কর করে বলেই ফেলি, সব করে বলেই ফেলি, বৌদি লাগাবো নাকি
কি লাগাবে?
হাতে মেহেন্দি।
হ্যাঁ ওটাই বলো।
আমরা পুরুষ,
তোমরা পুরুষ হয়েছে তাই কি হয়েছে?
শালা আমাদের চারু সাইড চরুষ, আমরা বেটা ছেলে উঠি তিরিপাল ঠাইলে ঠাইলে ঠাইলে, আর তোরা হচ্ছে মেয়ে ছেলে, মেয়ে ছেলে থাকবি মরদের পায়ের তলে, মাথায় ওঠার চেষ্টা করবি না।
এই শোনো, যতই তিরপল ঠেলে ওঠো,
তোদেরকে ভালোবাসি বলে তোমাদেরকে সম্মান করি আমরা পুরুষেরা, নাকি?
বাবা বাবা বিরাট সম্মান। এই শোনো,
আমার বংশ দেখিস, বংশ।
তোমাদের বংশ কিছু কিছু আছে, আমাদের বংশ দেখো, এইদিকে দেখো কত বংশ আমাদের, ওই দেখো শেষ মাথা পর্যন্ত,
দাঁড়া দাঁড়া দাঁড়া, আর কথা বলবি না, দাঁড়া দাঁড়া, কথা একদম বলিস নি।
এইদিকেও আছে। বলো
তোর বংশ তো নয়, মনে হচ্ছে পোল্ট্রি মুরগি বসে আছে। এ বংশ দেখো গো, মনে হচ্ছে পোল্ট্রি মুরগি বসে আছে গো। আর আমাদের বংশ দেখ, চার সাইড টাকা একবার লাইট দাও তো সাগর ভাই।
দেখছি।
ওইটা পেছে দেখ, ওইটা এখানে দেখ, এটা দেখ, তোদের বডিগার্ড হয়ে বসে আছি।
এই শোনো, কি বলে
কথাই তো বলে রাখি, বলো তোর বসে তোমার ঠিকানাটা কোথায়, আর মনে মনে ভালোবেসেছি তোমায়।
বলবো না।
এই মেয়েরা রং বেরঙের শাড়ি পরে, নিচে শুধু সায়ার ঝুল আর ছোট্ট ব্লাউজ গায়ে দিয়েছে, এ তোমারই দর্জির ভুল।
এদের চোখে চশমা হাতে ঘড়ি রে ভাই, এদের চোখে চশমা হাতে ঘড়ি, ঘাড়ে থাকে ভ্যারাইটিস ব্যাগটা না, আর চেনটা শুধু খুলে দেখো, পাবে আমাদের মতন হাজার ছেলের ঠিকানা।
এই শোনো, বলো।
শোন শোন শোন, ওই তো ওই ভাইকে দেখতে পাচ্ছিস, ফোন করছে, এটা হাত তুলেছে, ধরো তোমার সাথে প্রেম করবে রাখি, করে নিল, ঠিক আনখামায়ের মেলা তোমাকে ঠিক দেখে নিবে, দিয়ে শ্যাট করে চলে যাবে।
হ্যাঁ দেখছি তো।
সাইড হয়ে গেল। সাইড হয়ে যাওয়ার পরে যে ভ্যারাইটিস ব্যাগটা না, কি থাকে ঠিকানা, তোমার ঠিকানা জোগাড় করবে এক বছর আগে, দিয়ে তোমাকে ফোন করবে, ঠিক আছে, এ নাম্বার ও নাম্বার, পকেট পকেট পকেট, তারপরে তোমাকে ফাঁসাবে। ঠিক কেমন করে?
হ্যালো হ্যালো হ্যালো, ও সোনা, তুমি মেলায় এসেছো?
তুমি যদি বলো যে হ্যাঁ শোনাই এসেছি,
শোনো না, আমি ফুচকা খাবো, আমাকে লেগলেস দাও না।
ঠিক তুমি মোহে পড়ে গেলা। আরে টাকার মাসিক তো আমরা, টাকা ওরা কোথায় পাবে রে ভাই? হ্যাঁ জোর করে হাতের তালি দাও।
এই শোনো, আমাদের ঘাড়ে ব্যাগ থাকে, ওটা অন্য কিছু না, ওটা ফ্যাশনের জন্য, বুঝতে পেরেছো?
ওরে তোদের ফ্যাশন করতে গিয়ে তোদের বেসন বেরিয়ে চলে যাচ্ছে। একবার দেখছি না যে তোদের তো, আরে নারী, তোকে কথা দেখে মনে পড়ে গেল একটা কথা।
কি কথা?
ও নারী, কি তোমাদের চরিত্র ফুলের মতন পবিত্র এখানে। আচ্ছা তোমাদের গালে মেখেছো কি?
আমরা পবিত্র সব। হ্যাঁ লাভলি।
Fair and lovely.
হ্যাঁ,
যে মেয়েরা ঘন ঘন ফেয়ার লাভলি মাখে, যে মেয়েরা ঘন ঘন ফেয়ার লাভলি মাখে, ওই মেয়েরা ছেলেদের প্রেমে ঘুরে ফিরে দেখে। সাদা সাদা ডিমের ভেতর হলদে কুসুম থাকে, সাদা সাদা ডিমের, সাদা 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 ডিমের ভেতর হলদে কুসুম থাকে, সেই ভিটামিন কাজে লাগে জোরে, সেই ভিটামিন কাজে লাগে ফুল সজ্জা রাতে।
এই জন্যই, এই জন্য তোমাকে আমি ভালোবাসি না।
তা তা আবার কি করে ভালোবাসবে? এই যে আঝোড়া বাঁশ আমি যেহেতু দিয়ে দিলাম, তাহলে ঝোড়া যদি এরকম হয় তাহলে আঝোড়া বাঁশ গেলে কি হবে রে ভাই?
এই শোনো, তোমাকে আমি ভালোবাসি না, বুঝতে পেরেছো? আমি চললাম, আমি চললাম, টাটা।
যা যা চল যা, চলে যা, দূরে যাবি।
দূরে যাবো না বেশি।
হে চুমকি চুমকি, কি লাইট দাদা? হে চুমকি চুমকি, তোকে বড় ভালোবাসি রে। এ চুমকি চুমকি, ও চুমকি চুমকি, তোকে ছাড়া কেমনে বাঁচি রে। মনটা কাদালি, প্রাণটা কাদালি, আরে মনটা কাদালি, প্রাণটা কাদালি, দেখলি না আমায় তুই মনে রে, ভাবলি না কেন তোকে ছাড়া কেমনে আমি এই বাঁচি রে।
যে কথা দিয়েছিলি, কত কথা দিয়েছিলি, তুই যে কথা দিয়েছিলি, কত কথা দিয়েছিলি, সবই ছিল তোর ফাঁকি রে।
আচ্ছা বাবা কে রে? হে চুমকি চুমকি, হে চুমকি চুমকি, তোকে ছাড়া কেমনে বাঁচি রে। হে চুমকি, হে চুমকি, তোকে ছাড়া কেমনে বাঁচি রে। আমার কথা তুই শুনে রাখিস, মনে রাখিস জীবনে, পড়লে মনে মুখটাই আমার হাসবে জল চোখের কানে। আমার কথা তুই শুনে রাখিস, মনে রাখিস জীবনে, পড়লে মনে মুখটাই আমার হাসবে জল চোখের কানে। আজ দুঃখের পাহাড় তোর মাথাতে, দুঃখের পাহাড় তোর মাথাতে, ভাঙবে কি তোর সাথী রে।
এই।